অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে পরিবারে নেমে আসতে পারে ঘোর বিপদ। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হল অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ এইসবও বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক রকম নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অমাবতী বলেও পরিচিত এই উৎসব। আবার একাধিক স্থানে এই উৎসব রজ উৎসব নামেও পালিত হয়। অম্বুবাচী শুরুর পর তিন দিন ধরে চলে এই উৎসব। বৃহস্পতিবার বাইশে জুন অম্বুবাচী শুরু। চলতি বছরে অম্বুবাচী শুরু হয়েছে বাইশে জুন বৃহস্পতিবার বাংলা ছয়ই আষাঢ় ভোর রাত্রি দুটো বত্রিশ মিনিটে চলবে ছাব্বিশ জুন সোমবার বাংলায় দশই আষাঢ় দুপুর দুটো ছাপান্ন মিনিট পর্যন্ত। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরে খুবই ধুমধামভাবে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। প্রসঙ্গত, একান্ন সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবীর এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয়, সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না।
রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়ার রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করেন। অম্বুবাচী ব্রত পালনের কিছু নিয়ম রয়েছে। নাম্বার এক, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরে মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পুজো করতে শুরু করুন। নাম্বার দুই, অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ বা প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। তিন, অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। চার, বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়া মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। পাঁচ, কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকে, এমনকি কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয়। ছয়, প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকে। সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি হয়ে থাকে। তাই তারা পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।